আপনি যেখানে যাবেন নবীর প্রশংসা থাকবে। তাহলে নামাজে নামা নামাজে আমার নবী পাকের প্রশংসা বেশি। নামাজে আল্লাহ আছে, দেখা যায় কোরআন আছে দুই পার্সেন্ট, আমার নবীর হাদিস আছে আট পার্সেন্টে আরো বেশি। আমি আপনার কাছে এখানে রেখে দিলাম। মায়েদেরকে দিকে তাকিয়ে একটা করে বলি, মা মা আপনি কোরআন তেলাওয়াত করবেন প্রতি সন্ধ্যায় কিংবা ফজরে সকালে আপনি কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করবেন সকালে। আপনি যদি সকালে কোরআন তেলাওয়াত করেন, একটু সূরা ইয়াসিন শরীফ পাঠ করবেন। সময় নেই, সংসারে যদি কাজ বেশি থাকে মা, আপনি কোরআন একটু সূরা ইয়াসিন শরীফটা পাঠ করে নিজের চেহারাটা বুলিয়ে নেবেন। বাড়ির জন্য, পরিবারের জন্য, বরকতের জন্য আল্লাহর কাছে একটু মাগফিরাত করবেন, দোয়া চাইবেন। হয়তো হাত তোলার অভ্যাস নেই, হাত তুললে হয়তো খারাপ লাগবে, বাড়ি পরিবার দেখতে পারবে। আপনি কোরআনে সূরাটা তেলাওয়াত করে আল্লাহর কাছে বরকতের জন্য, রহমতের জন্য মনে মনে কামানা দোয়া চাইবেন। তবে একটা বার আগিয়ে চলে যাওয়া যাক। মা, আপনি যদি সন্ধ্যাবেলা কোরআন তেলাওয়াত করেন, সন্ধ্যাবেলা কোরআন তেলাওয়াত করে বাড়ির পরিবারের জন্য, স্বামীর জন্য, ছেলে মেয়ে বিয়ে বাচ্চার জন্য আপনি দোয়া কল্যাণ করতে পারেন করতে পারেন। কেন আল্লাহ নবী বলেছেন কোরআনটা হলো একটা লোকেশন। আমার আল্লাহ পৃথিবীতে যা না কিছু দিয়েছে সব কোরআনে দিয়েছে, আর কোরআনে যা না কিছু দিয়েছে আমার আল্লাহ আমাকে আরো বেশি বেশি আমার সিনাতে দান করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে শুনে রেখে দাও মা, আপনার সংসার জীবন চলে এসেছেন, আপনার আব্বাজি হয়তো হাতে করে বিবাহ শাদী দিয়েছেন, আপনার আব্বাজি আর বেঁচে নাই। তবে আপনার জন্য আপনার আব্বাজি জীবনে অনেক কষ্ট করেছেন, বেঁচে থাকলে বছরে তিনবার চারবার দুইবার করে আসতেন। আমি আপনাদেরকে বলবো মায়েরা বোনেরা, কোরআন তেলাওয়াত করো, একটা করে খতম দিয়ে ইমাম সাহেব হুজুরের কাছে আব্বা মায়ের মাগফিরাতের জন্য একটু দোয়া কামানার কথা বলবেন। আল্লাহ নবী বলেছেন, যে সন্তান, যে মেয়ে, যে ছেলে কোরআন তেলাওয়াত করলো, আব্বা মায়ের জন্য দান খয়রাত করলো, আর তাদের কোরআন তেলাওয়াতের বিনিময় ওর আব্বা কিংবা মা যদি জান্নাত পেয়ে যায়, ফারেশতারা যখন জান্নাতে নিয়ে যাবে, ফারেশতাদের বলবে ওনার আব্বা মা, ও আল্লাহর ফারেশতা, দুনিয়াতে তো আমি এত নেকি কামাতে পারলাম না, আমার এত নেকি হলো কিভাবে? ফারেশতা বলবে, তোমার মেয়ে ছিল, তোমার ছেলে ছিল, তারা কোরআন তেলাওয়াত করেছে, দান খয়রাত করেছে, আল্লাহ এত পরিমাণ নেকি দিয়েছে, আল্লাহ আপনাকে জান্নাত নসিব করেছে। তখন ওই তোমার আব্বা মা বলবে, যে সন্তান দুনিয়াতে আমার মাগফিরাতের জান্নাতের কামনা করেছেন, যার ওসিলা আমি জান্নাত পেয়েছি, আল্লাহর কাছে আমার আওয়াজটা পৌঁছে দাও, আমি ওই সন্তানকে না নিয়ে আল্লাহর দয়ার জান্নাতে যেতে পারবো না। আমার আল্লাহ ওয়াদা করে দেবেন, যিনি জান্নাতি হয়েছেন তার সুপারিশিতে যার ওসিলা জান্নাত পেয়েছে, আমিও তাকে জান্নাতি বলে কবুল করে নিলাম।
ও আমার মায়ের, আমি আপনাকে বোঝাতে চেয়েছি মা, একটা সন্তান একটা ছেলেকে মানুষ করতে গেলে বাপের যতটা না ভূমিকা থাকে, মেয়ে মানুষ করতে গেলে তার চাইতে বেশি ভূমিকা থাকে। তার কারণ হলো সন্তান সন্তান দুটো সন্তান সমান হয়, কিন্তু বাপের ভূমিকা থাকে ছেলের প্রতি কম, বাপের মায়ের ভূমিকা থাকে মেয়ের প্রতি বেশি। ও আমার বোন, আমি আপনাকে বলবো আব্বা মায়ের জন্য পাঁচ ওয়াক্ত নামাজে একটু হাত তুলে দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ আমার আব্বা মাকে ক্ষমা করো। আমার আব্বা মা আমাদের যেমন ছোটবেলায় কোলে বুকে করে লালন পালন করে মানুষ করেছেন, আল্লাহ আপনার কাছে দোয়া চাই, আমার আব্বা মাকে আপনার রহমতের কোলে একটা বার নিয়ে নাও। আল্লাহ নবী বলেছেন আব্বা মায়ের জন্য সন্তান যদি দোয়া চায়, তামাম পৃথিবীর খালের পানি, নদীর পানি, টিউবওয়েলের পানি, পুকুর পুষ্কুনের পানি, আটলান্টিক মহাসাগরের পানি, আমার আল্লাহ সব ধূলিসাৎ করে দেবেন। সন্তান মেয়ে কিংবা ছেলে চোখ থেকে যদি একটা দানা পরিমাণ যদি পানি ঠসাতে পারে, আল্লাহ নবী বলেছেন লা ইয়ালিজুন নারা বাকা মিন খাশিয়াতিল্লাহ, ওই সন্তানের চোখের পানির বরকতে ওর আব্বা মায়ের কবরে আযাবটা আমার আল্লাহ জীবনের মতো মাফ করে থাকে। ও আমার ছেলেরা, জওয়ান যুবকেরা, মুরব্বীরা, আপনারা যে ঘরে বসবাস করেন এই ঘর তো আপনার আব্বা কেলে ভিটা বাড়ি সম্পত্তি ভেঙে চুরে কেটে নিয়ে বিক্রি করে নিয়ে চলে যায়নি। আমরা বসবাস করছি, সোনার মানিকেরা বসবাস করবে। আজকের এত বড় ঘর ইমারত আপনারা সুন্দর করে বানিয়েছেন। সুখের সময় আব্বা মা বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু দুঃখের সময় আব্বা মা একটা করে কাঁথা কায় গায়ে দিয়ে সারা শীতের মৌসুমটা পার করেছে। আমরা বায়না ধরলাম, আব্বাজি গাঁটি থেকে পয়সা বার করে আমাদের জ্যাকেট, সোয়েটার, টুপি কিনে দিয়েছেন, হাত মোজা পা মোজা কিনে দিয়েছেন, কিন্তু আব্বাজি একটা কালো অন্না কিংবা কাঁথা কিংবা একটা চাদর ময়লা বহু বছর হয়ে গেছে, গায়ে দিয়ে সারা রাত সারা দিনটা পার করেছে। আজকের তারা দুঃখের সময় বিদায় নিয়েছে, কিন্তু সুখে দেখা যায় দুঃখের সময় তারা কত আশা করেছিল আমার সন্তান বড় হবে, কিন্তু সুখের সময় আব্বা মা আর পেলাম না। তারা আমাদের কাছে একটা কাপড় চাইতে আসবে না, আমাদের কাছে আর গেঞ্জি লুঙ্গি জামা চাইতে আসবে না, আমাদের মুখের দিকে চাতক পাখির ন্যায় ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। ও সন্তানেরা, আওলাদেরা, তাদের জন্য একটু কোরআন তেলাওয়াত করো, তাদের জন্য একটু দান করো, তাদের জন্য একটু সবরেসানি করো, তাদের জন্য যদি মাগফিরাতে দোয়া কামনা করতে পারো। আল্লাহ নবী বলেছেন সন্তানের নেক দোয়ার বরকতে আব্বা মায়ের কবরে আযাবটা আল্লাহ মাফ করে দেবেন। তবে আগিয়ে চলে যাওয়া যাক। আল্লাহর ওলি বান্দা রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন, দেখতে পেলেন একটা গাছের গোড়ায় উনি একটা জায়গা উঁচু পেয়ে ওখানে রৌদ্রের সময় একটু ওখানে আরামের জন্য একটু পিঠটা এলিয়ে দিল, ওখানে একটু বসে থাকলো।
বুড়ো বয়স্ক মানুষ হয়ে গেছে, বৃদ্ধা হয়ে গেছে, আল্লাহর ওলি উনি ওই জায়গায় একটু ঘুমিয়ে পড়লেন। কানটা যখন মাটির উপরে রাখলেন, মাটির তোলা দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে, সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে যায়। সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ও কবরবাসী, আমি বুঝতে পারিনি আপনি এখানে কোরআন তেলাওয়াত করছেন। আল্লাহর ওলি বান্দা মা দেখা যায় চুপ করে তিনি একটা সাইডে সরে গেলেন। কবরের কবরের তোলা দিয়ে, মাটির তোলা দিয়ে কোরআন তেলাওয়াতের আওয়াজ পাওয়া যায়। আল্লাহর কোরআন তেলাওয়াতের আওয়াজ পেয়ে ওলি বান্দা জিজ্ঞাসা করলেন, ও কবরবাসী বলো, কতদিন ধরে তুমি কোরআন তেলাওয়াত করো? কবরবাসী বললেন, হুজুর কতদিন আমি বলতে পারবো না, কবরের ভিতরে রাত দিন বলে কিছু চেনা যায় না, তবে একটা বার বলো তুমি কত বছর কোরআন তেলাওয়াত করছো? ও আল্লাহর ওলি বান্দা, এখানে আমি বছর বলতে পারবো না, তবে আমিরে মুয়াবিয়ার সঙ্গে যখন যুদ্ধ শুরু হয়েছিল আমি তখন শুনছিলাম আমিরে মুয়াবিয়ার সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেছে, তারপরে আমি বিদায় নিয়ে চলে এসেছি। আল্লাহর ওলি বান্দা হিসাব করে দেখে আমিরে মুয়াবিয়ার সঙ্গে যুদ্ধ, আর এই সাল থেকে হিসাব করে দেখে পাক্কা তিনশো বছরের ব্যবধান, তিনশো বছরের ব্যবধান, তিনশো বছর ধরে একজন হাফেজ বান্দা, আল্লাহর মাহবুব বান্দা কবরে গিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। তিনশো বছর যখন হিসাব পেয়েছে উনি শুকরিয়ায় আলহামদুলিল্লাহ বলে ফেলেছে। কবরের ভিতর দিয়ে আল্লাহর মাহবুব বান্দা হাফেজ বান্দা বললেন, ও আল্লাহর ওলি বান্দা, তাহলে আপনার হিসাব অনুযায়ী আমি তিনশো বছর ধরে কোরআন তেলাওয়াত করছি, আপনি যে আলহামদুলিল্লাহ বলেছেন ওই আলহামদুলিল্লাহ সওয়াব এতটা হয়েছে, তিনশো বছর ধরে কোরআন তেলাওয়াত করলে এতটা সওয়াব আল্লাহ দেবে না। কেন নবী বলেছেন মানুষ যদি মারা যায় তার আমলের দরজাটা বন্ধ হয়ে যায়, কবরে যদি কোটি বছর ধরে কোরআন তেলাওয়াত করে আমার আল্লাহ নেকি দেবে না। তবে আল্লাহর ওলি বান্দা, তুমি যে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলেছো, ওই আলহামদুলিল্লাহটা একটাবার আমার রুহু পাকে দোয়া করে বকশে দাও। আর একটু জোরে হবে না? আল্লাহর ওলি বান্দা ফাড়া ফাইয়া দেখি দুটো হাত তুলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করে তানা রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দিচ্ছিলেন। আর ওই ব্যক্তিটা বললেন, হুজুর আমি কোরআন তেলাওয়াত করছি এই কারণে, আমি ছোট অবস্থায় হাফেজ হয়েছিলাম, হাফেজ হওয়ার পর আমি বেশি কোরআন পড়ার সুযোগ পেলাম না। আমার আম্মা দোয়া করেছিল, আল্লাহ আমার বাচ্চা যখন কোরআন পড়ার সুযোগ পেল না পৃথিবীর জমিনে, আপনি যখন ডেকে নিচ্ছেন আল্লাহ আপনার কাছে আমার একটা ওয়াদা, আমি আমার সন্তানের মা হয়ে বলছি, আমার বাচ্চা দুনিয়াতে কোরআন তেলাওয়াত সুযোগ যেমন আপনি দেননি, কবরে চলে যাওয়ার পর আমার বাচ্চাকে কোরআন তেলাওয়াতের সুযোগ করে দেবেন। আল্লাহর ওলি বান্দা, আমি কবরবাসী হওয়ার পর আমার মায়ের দোয়ার খাতিরে আল্লাহ কবরে বসে বসে কোরআন পড়ার সুযোগ করে দিয়েছেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি প্রত্যেককে বলবো মা, আপনাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, বাপের চাইতে মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মা, আপনারা কখনো বদদোয়া সন্তানকে দেবেন না, বদদোয়া ছেলেকে মেয়েকে, এক কথা কাউকে বদদোয়া দেবেন না, সন্তানের জন্য দোয়া করবেন। আজকের আব্বা মা দোয়া করতো বলে আল্লাহ আমাকে আলেম বানিয়েছেন, আব্বা মায়ের মায়ের দোয়া ছিল বলে আল্লাহ এরকম জায়গায় বসার তৌফিক দান করেছেন, মায়ের নেক দোয়া ছিল বলে আল্লাহ এখনো পর্যন্ত আমাকে সুস্থ হালাতে রেখে দিয়েছে। আমি আপনার কাছে বলছি, আমার নবী যদি হায়াতে বেঁচে থাকতেন, আমরা যদি মদিনা শরীফ থেকে প্লেনে করে কলকাতা এয়ারপোর্ট থেকে যদি আপনাদের এলাকায় জালসা করার জন্য দোয়া করার জন্য নবীকে যদি নিয়ে আসতাম, আমার নবীর আম্মা জান যদি বেঁচে থাকতেন, এই জালসা আসার আগে আমার নবী নিজে নিজের মায়ের কাছে দোয়া চাইতে যেতেন যেতেন। কেন? আল্লাহ নবী বলেছেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, হোমা জান্নাত কানারুকা, তোমার আব্বা মা হলো জান্নাত আর জাহান্নাম। আব্বা মাকে যারা কষ্ট দেবে তাদের জন্য জাহান্নাম, আব্বা মাকে যারা ভালোবাসবে তাদের জন্য জান্নাত আর জান্নাত হয়ে যাবে। আল্লাহ নবী সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আব্বাকে বেশি খেদমত করব না আম্মাজিকে? নবী বললেন, না, তোমার আম্মাজিকে খেদমত করো। দ্বিতীয় নাম্বারে বললেন কাকে? আল্লাহ নবী বললেন তোমার আম্মাকে। তৃতীয়বার বললেন এবার কি আব্বাজিকে? নবী বললেন না, তৃতীয়বার তোমার আম্মাজিকে। চতুর্থবার বললেন তোমার আব্বাজিকে খেদমত করো। কেন? মায়ের ভূমিকা আল্লাহ নবী বেশি দিয়েছেন। আল্লাহ নবী পরে জানিয়েছেন, ওরে mofijul জেনে রেখে দাও, তোমার জান্নাত খানকা ঈদগাহ মুক্ত মসজিদ মাদ্রাসা, তোমার জান্নাত পৃথিবীর কোথাও নয়। ও সন্তানেরা, আওলাদেরা, আমাদের জান্নাত পৃথিবীর অন্য কোথাও নয়। নবী বললেন, ইন্নাল জান্নাতা তাহাদা আকদামা উম্মাহাতিকুম, তোমার মায়ের পায়ের তলায় আমার আল্লাহ সন্তানের জন্য জান্নাত লিপিবদ্ধ করে দিয়েছেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের বলবো, স্ত্রী কথা শুনে কখনো আম্মাকে কষ্ট দেবেন না, আম্মাকে কষ্ট দেবেন না। আমি স্ত্রীকে কষ্ট দেওয়ার কথা বলছি না, স্ত্রীকে বোঝাও, আম্মাকে বোঝাও, কখনো স্ত্রীকে কষ্ট দেবে না। আবার বলছি আম্মাজিকে কষ্ট দেবে না। বন্ধুর কথা শুনে মাকে বকবে না, অন্য কোনো ব্যক্তির কথা শুনে মাকে বকবে না। আল্লাহ নবী বলেছে, তোমার আব্বা মাকে যদি কষ্ট দাও, কষ্ট দেওয়ার বিনিময় রাতের অন্ধকারে তোমার মা আব্বা যদি একটা বার ঘুম ভেঙে যায়, আর দুনিয়াতে যে কষ্ট দিয়েছিলে দিনের বেলা, ওই কষ্টের কথা যদি একটা বার মনে হয়, উহ যদি একটা বার কষ্ট করে ঠেলে ওঠে, তোমার জন্য জাহান্নাম জাহান্নাম অজীব হয়ে যাবে। তোমার আব্বা মা হয়তো পার্টি অফিসে বিচার দেয়নি, তোমার আব্বা মা হয়তো নেতা মাতব্বারের কাছে বিচার দেয়নি, তোমার সম্মান যাতে থাকে তার কারণে কারো কাছে বিচার দিল না, তোমার সম্মানের দিকে তাকিয়ে। কিন্তু তোমার আব্বা মা যদি মনে মনে কষ্ট পায়, মনে মনে যদি একটা বার উহ শব্দ বলে, রসুল বলেছেন ওই ব্যক্তি যতই বড় আল্লাহর ওলি হোক না কেন, ওর জন্য আমার আল্লাহ জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছে। আর যদি তোমার মা লুলো হতে পারে, তোমার মা পাগলি হতে পারে, তোমার মা কালো হতে পারে, তোমার মা টেরা হতে পারে, তোমার মা মূর্খ হতে পারে, তোমার মা বুদ্ধি কম হতে পারে, রসুল বললেন মা যদি একটা বা সন্তানের জন্য দোয়া চায়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা দিলাম, আল্লাহর পরে যদি কারো দোয়া কবুল হয় সেটা আমার দোয়া, আর আমার পরে যদি কারো দোয়া কবুল হয় সেটা হলো সন্তান তোমার মায়ের দোয়া কবুল হয়ে যায়। আর একটু জোরে হবে না? অনেক বৌমা বসে আছেন, অনেক চাচিমা বসে আছেন, শাশুড়ি মা বৌমা এক জায়গায় বসে আছে। আমি সকলকে বলবো মা, প্রত্যেকের প্রত্যেকে সম্মান দেবেন। হয়তো আপনার ছেলে একটু আয় রোজগার বেশি করে বলে আপনি মা হয়েছেন, আর পরের মেয়েটাকে নিয়ে আপনি সতীনের মতন ব্যবহার করবেন, কোশ্চিনকালে হতে পারে না, কোশ্চিনকালে হতে পারে না। আপনার সন্তান মাসে পাঁচ লক্ষ টাকা আয় করতে পারে, আপনার শান্তি পাবেন না। যদি আপনার বৌমাকে শান্তিতে রাখেন, আপনার ছেলে দশ টাকা আয় করলে আপনি যে শান্তিতে থাকবেন, তখন পঞ্চাশ লাখ টাকা আয় করে সে শান্তি পাবেন না। তার কারণ ছেলে আপনার হতে পারে, রক্ত আপনার হতে পারে, সব বাড়ি ঘরদোর আপনার হতে পারে, কিন্তু ছেলের স্ত্রীকে কষ্ট দিয়ে পৃথিবীর কোনো শাশুড়ি শান্তি পেয়েছে বলে মনে হয়? পেয়েছে বলে মনে হয়? এটা আমাদের শাশুড়ি মা, আমাদের আম্মা জানা এটা ভুল করে, ভুল করে। নিজের মেয়েকে যতটা ভালোবাসেন, পরের মেয়ে এসেছেন তাকে ততটা ভালোবাসতে হবে। আবার মা, আবার আমার দেখা যায় ভাবিজানদেরকে বলি, ভাবিজান আপনার মা যেমন ভুল করলে মানিয়ে নিতেন, আবার কাছে মা মা বলে ডাকতেন, শাশুড়ি মাও যদি ভুল করে মানিয়ে নিতে হবে, আবার তাকে মা মা বলে ডাকতে হবে, বুঝেন না? এই জন্য বলছি সংসারে শান্তি সবচাইতে বেশি পেরেশানি হয় পুরুষেরা, পুরুষেরা বাড়ির পেরেশানি পড়ে সবচাইতে পুরুষেরা। একদিকে স্ত্রীর সমস্যা, একদিকে মায়ের সমস্যা, একদিকে বোনের সমস্যা, একদিকে ছোট ভাইয়ের সমস্যা। বাড়িতে যদি একটা দায়িত্ববান যদি ছেলে থাকে, চারটে পাঁচটা সমস্যা তার ব্রেনে সবসময় ক্যাচ করে, ঠিক না ঠিক? আমি ফের বলছি মা, এই ঘরটা যদি রসুল বলেছেন স্বামী আর স্ত্রী যদি আনন্দ চিত্তে যদি বসবাস করতে পারে, রসুল বলেছেন ওই ঘরটা ওই ভিটেটা যেন জান্নাতের তুল্য বললে আল্লাহ ঘোষিত করে দেন। বলুন সুবহানাল্লাহ। আর একটু যদি হবে না? ও আমার বাপজির, আমি আপনাকে বলছিলাম একটু দেখা যায় নবীর মন নবীর মহব্বতের কথা বলতে গিয়ে ছোট্ট করে কোরআন তেলাওয়াতটা বলতে গিয়ে আমি একটু এদিকে চলে গেলাম। আমি আপনাকে বোঝাতে চেয়েছি দাদু ভাই, আমরা যে নামাজ পড়ি আলহামদুলিল্লাহ ভালো, একটা বার হিসাব করে দেখেছেন এখানে যারা বসে আছি আমরা কি একটা বার কান্নাকাটি করেছি? আপনি বলবেন হুজুর আমরা কেঁদেছি। কখন কেঁদেছি? আমার বৌমা দেখা যায় হসপিটালে গেছে, বৌমা পেটে কষ্ট হচ্ছে, আমি শ্বশুর আব্বা আমার মেয়ে মনে করে আমার বৌমার কষ্ট দেখে আমিও কেঁদেছি। আমার ছেলে অসুস্থ সেই জন্য আমি কেঁদেছি। আমার মেয়ে বিবাহ হচ্ছিল গাড়িতে তুলে দেওয়ার আগে আমি আব্বা কান্নাকাটি করে হার্ট ফেল করা শুরু করেছি। আমি বলছি ভাই কাঁদেন কাঁদেন, কোনো সমস্যা নাই, কিন্তু নিজের জন্য কি একটা বার কেঁদেছেন? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজে নিজেকে নিয়ে ভাবলো সে তো মহান আল্লাহকেই নিয়ে চিনে ফেললো। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার একটা বার বলবেন নিজে নিজেকে নিয়ে ভাবা কেমন? আমি বলছি ভাই আপনাদের হাতে বড় বড় ফোন আছে, যদি নিজে নিজেকে ভাবতে চান, এই মোবাইলে যত হোয়াটসঅ্যাপের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপের গ্রুপগুলো রিজেক্ট করে দাও, রিস্টোর করে দাও, রিমুভ করে দাও, কারোর সঙ্গে গ্রুপে থাকবে না, তাহলে ওরা আপনার ডিস্টার্ব করবে না। আপনি প্রয়োজন মতো প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। মোবাইলে অযথা কথা বলবে না, চায়ের দোকানে বেশি সময় দিবে না, মসজিদে দলে দলে নামাজ পড়তে যাবে, মসজিদ থেকে দলে দলে নামাজ পড়ে বার হবে। আমি জায়েজ বল আমি না জায়েজ বলছি না, অবশ্যই জায়েজ, তবে দাদু ভাই দলে দলে নামাজ পড়তে যাবেন, দলে দলে নামাজ পড়তে আসবেন। এই দলে দলে থাকলে আল্লাহ পাওয়া অতটা সহজ নয়, সহজ নয়। একা একা থাকলে আল্লাহ পাওয়া যতটা সহজ, দলে থাকলে অতটা আল্লাহ পাওয়া সহজ নয়। যদি বলেন কেন? আপনাদের মসজিদে নামাজ হয়, আপনারা চারজন তিনজন পাঁচজন দুইজন একসঙ্গে যান, আবার আসেন, একটা সম্পর্ক হয়ে গেছে। আমি বলবো একা একা মসজিদে যাবেন, একা একা মসজিদ থেকে আসবেন। আপনি যদি বলেন হুজুর ইমাম সাহেব দোয়া করলেন, আমি একটু কান্নাকাটি করব, আপনি যদি ইমাম সাহেবের মোনাজাতের সঙ্গে হাত মিলিয়ে যদি চোখ থেকে পানি জারি করে কাঁদেন, আপনার পিছনে একটা মুসল্লি আছে, তিনি মোনাজাত করে আর এক জায়গায় এরকম আওয়াজ দিয়ে ধাক্কা দিয়ে বলবে, দেখ কাঁদছে, দেখ কাঁদছে, দেখ, তোমার কান্না নিয়ে সমালোচনা হবে। ও দাদু ভাই, মসজিদে দলে গিয়েছো, আবার মসজিদে যখন আল্লাহর কাছে কাঁদছো, তোমার কান্না নিয়ে আর একজন হাসি হাসা করবে, হাসি হাসা করবে। তাহলে মসজিদেও কেঁদে আল্লাহর কাজ, মসজিদে কান্না করে নিরাপত্তা নাই। আপনি যদি বেশিক্ষণ ধরে মসজিদে নামাজ পড়েন, আর একজন দেখাবে দেখ হুজুরের নামাজ পড়া হয়ে গেছে, কিন্তু উমুক চাচার নামাজ পড়া হয়নি, তুমি বেশিক্ষণ নামাজ পড়া পড়লে তোমার নিয়ে সমালোচনা করবে। আবার যদি তুমি তাড়াতাড়ি নামাজ পড়ো, তখন বলবে উমুক এত লোকের নামাজ পড়া হলো না, আর উমুক ব্যক্তি নামাজ পড়া হয়ে গেছে, কেমন পড়ে কেমন করে আল্লাহ ভালো জানে। তাহলে মসজিদে তাড়াতাড়ি নামাজ পড়লে সমালোচনা হয়, দেরি করে নামাজ পড়লে সমালোচনা করা হয়। আবার যদি মোনাজাতে কাঁদো, তোমার কান্না নিয়ে চায়ের দোকানে সমালোচনা করবে, আরে ওই ব্যক্তি তো কাঁদা জিনিস না, কাঁদছে নিশ্চয়ই বড় একটা কিছু করেছে। বলে না বলে না? আমি বলছি ভাই এইভাবে ধর্ম পালন করে আল্লাহ নবীকে পাওয়া যায় না। আমি যে যেতে বারণ করছি এটা বলবেন আল্লাহ মাফ করুক, আমি সিস্টেমটা বলছি, এগুলো থাকবে, সিস্টেমটা একটু বলছি।
আপনি যদি বলেন হুজুর আমি ঘরে বারান্দায় নামাজ পড়বো, আমাদের সমাজে অধিকাংশ বারান্দা হয় আট ফুট, সাড়ে সাত ফুট কিংবা সাড়ে আট ফুট, হারলেও আট ফুট হয়। আপনি বলেন আট ফুট বারান্দা যদি লা শাহমাত ইউদনাইহি, আপনি যদি নামাজে নিয়াত করে নামাজ পড়েন, একদিকে আপনার বাড়ি তিনটে চারটে দুটো করে নাতি আছে, এরা তো সেকেন্ডে সেকেন্ডে পাঁচবার করে চিল্লে ওঠে। আপনার বাড়ি বৌমা তারা থালা বাসন হাঁড়ি কড়া আওয়াজ করছে, কাজ করছে। আপনার বাড়ি মেয়ে পরিবার আছে, স্ত্রী আছে, তারা একে অপরকে ডাকছে, কাজের ব্যবহার সংসার জীবনে তো হতে পারে। আপনি বলেন এতক্ষণ আওয়াজ নিয়ে বারান্দায় নামাজ পড়ে আর এতক্ষণ আওয়াজ কানে নিয়ে আল্লাহ আর নবী পাওয়া কি সম্ভব? আপনি যদি বলেন হুজুর আমি ঘরের ভিতরে গিয়ে নামাজ পড়বো, ঘরে গিয়ে নামাজ পড়বেন ভালো। আর অধিকাংশ আমাদের ঘর হয় আট বাই আট কিংবা আট বাই দশ, খুব বেশি হলে দশ বাই বারো, খুব বেশি হলে দশ বাই বারো। একটা দশ বাই বারো কামরা রুম যদি একটা তক্তপোষ খাট যদি রাখা হয়, একটা মেয়েদের শোকেস আলনা যদি রাখা হয়, একটা ড্রেসিং টেবিল ছোট করে যদি রাখা হয়, আপনি বলেন নামাজ যদি ভালো করে পড়েন, সামনে একবার ধাক্কা লাগবে, পিছনে একবার ধাক্কা লাগবে, তাহলে সুস্থ হালাতে ওই ঘরে কি নামাজ পড়ার জায়গা আছে বলে মনে হয়? তাহলে মসজিদে নামাজ পড়ে নিরাপত্তা পেলেন না। মসজিদে নিরাপত্তা নেই বলে মুয়াজ্জিন যখন চলে আসে বারান্দা দরজা খোলা, আর মসজিদের ভিতরে তল দরজা তালা তালা চাবি মারা, যেখানে মাইক সেট ব্যাটারি আছে সেখানেও তালা চাবি। তাহলে মসজিদে মাইকের ব্যাটারি নিরাপত্তা নেই, আমি মুসল্লি আমার কি কোনো নিরাপত্তা আছে? আপনি যদি বলেন হুজুর আমি রাত বারোটা পর্যন্ত মসজিদে তসবিহ পাঠ করি আর নফল নামাজ পড়ি, ভালো ভালো। একদিন ছেলেরা দেখলো কিছু বললো না, দুই দিন দেখলো কিছু বললো না, তিন দিনের মাথায় কমিটির আর সভাপতির কাছে যখন তোমার নাম চলে যাবে, তারা তো চায়ের দোকানে ডেকে বলবে ভাই মসজিদ তোমার বাপের সম্পত্তি নয়, বাপের কারেন্ট নয়, সারা রাত জ্বালিয়ে তুমি নামাজ পড়বে। নামাজ পড়ার যদি এত ইচ্ছা হয় তুমি বাড়ি গিয়ে নামাজ পড়বে, ঠিক না বে ঠিক? এবার বলেন আপনি মসজিদে গিয়ে আপনি আল্লাহ পাবেন, সেখানে নিরাপত্তা নেই। আপনি ঘরে নামাজ পড়েন বারান্দায়, সেখানে বাড়ির পরিবারের কঠোর আওয়াজ। আপনি ঘরে গিয়ে নামাজ পড়েন ঘরের ঘরের ভিতরে গিয়ে, সেখানে জায়গাটা অকুলন সংকীর্ণ ছোট জায়গা, ওখানে নামাজ পড়ে শান্তি পাওয়া যায় না। এবার বলেন হুজুর আপনি ষাট বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন দাদু ভাই, এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, ওই দলে দলে পড়েছেন আর দলে দলে এসেছেন। আপনি আর আমি আল্লাহর কাছে হাত তুলে জীবনের গোনার দিকে তাকিয়ে কেমন করে কেঁদেছি, এ খেয়াল কি আমাদের আছে?
ছেলে মেয়ে বিয়ে বাচ্চা ব্যবসা বাণিজ্য তানাদের জন্য কেঁদেছি, নিজের জন্য কাঁদতে পারি না। তাই আমি আপনার কাছে আজকের ছোট করে বলে গেলাম আমরা কেমন করে ইবাদত করি। সব হুজুরে কথা বলছি না, আমার ব্যক্তিগত কথা আমি আপনার কাছে বলছি। মসজিদে নামাজ পড়তে যাবেন, মসজিদে নামাজ জামাতে পড়বেন, ভালো ভালো ভালো, ঘরে পড়বেন, বারান্দায় পড়বেন, ছাদে পড়বেন, যেখানে মন চায় সেখানে পড়বেন। তবে আমি একটা হিসাব দেই, এই হিসাবটা কেউ দিতে পারে নাও দিতে পারে, তবে ছোট ভাই হিসাবে ভালোবাসেন বলে এসেছি, তাই আপনার কাছে একটু হিসাবটা দিয়ে যাই ভাই, একটু খেয়াল করে রাখেন। আপনি নামাজ পড়বেন, আপনার ভিটে বাড়ি আছে দশ কাঠা, এক বিঘা দেড় বিঘা ভিটে বাড়ি আছে, আপনি একটা দেড় লক্ষ এক লক্ষ টাকা দিয়ে সুন্দর করে টয়লেট পায়খানা ঘর করেছেন, এমন করি না করি না? আপনি কিচিং রুম কিচিং রুম মানে সুন্দর করে রান্নাশাল সুন্দর করে ঘর করেছি, টাইলস পাথর সুন্দর করে মেজাক করে লাগিয়েছি, আমরা এমন খরচা করে করেছি না করি না করেছি? এগুলো ভালো, আমি হারাম বলতে পারবো না, আমার কথাটা খেয়াল রাখবেন কেন বলছি, তাহলে আপনার ব্রেনে অবশ্যই পৌঁছে যাবে। আপনি কিচিং রুম বানিয়েছেন ভালো, টয়লেট বানিয়েছেন ভালো, আপনি একটা কামরা বানিয়েছেন, ওই কামরা বড় ছেলে আর বড় বৌমার জন্য আপনি ঘুমানোর স্পেশাল করে দিয়েছেন, অবশ্যই ভালো। আপনার একটা কামরা আছে, ওই কামরা আপনার নাতি পড়াশোনা করে, তার জন্য আপনি দিয়ে দিয়েছেন, ওটা অবশ্যই ভালো। ও দাদু ভাই, মেজে ছেলে মেজে বৌমা, বড় ছেলে বড় বৌমা, একদিকে নাতি একদিকে সাইকেল বাইক রাখার জন্য কামরা হয়েছে, পায়খানা করার জন্য সুন্দর মজাক করে মোটর বসিয়ে আপনি লক্ষ টাকা খরচা করেছেন, রান্না করার জন্য লক্ষ টাকা দিয়ে কিচিং রুম একটা রান্নাশাল বানিয়েছেন। দাদু ভাই একটা বার হিসাব করে দেখেছো, মসজিদেও নামাজ পড়ে তুমি আল্লাহকে ডাকার সুযোগ পেলে না, বারান্দায়ও পেলে না, ঘরের ভিতরে পেলে না, ওয়াজের মাহফিলও পেলে না। এবার বলেন পঞ্চাশ বছর কোন জায়গায় ইবাদত করে আল্লাহর কাছে কেঁদেছেন? জবাব দাও। কথাটা বুঝতে পারছেন ভাই? খুব গভীর তরঙ্গের কথা বলছি ভাই, যদু মধু সদু ঘটনা কেসা কাহিনী আ আ বলে চিল্লানোর কোনো কাজ না। যতটুকু বলছি ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে ফের এক জায়গায় নিয়ে আসবো। ফজলেন আগিয়ে যাই। তাহলে আমরা কোন জায়গায় কেঁদেছি একটা বার বলবেন। এবার আপনার কাছে আগিয়ে যাই, আল্লাহর ওলিরা কেমন করে ওলি হয় আর সাধারণ নামাজিরা কেমন করে নামাজি হয়, দুটো পার্থক্য আমি বোঝাতে চেয়েছি। তারাও জামাতে নামাজ পড়ে, আমরাও পড়ি, তারাও বাড়িতে নামাজ পড়ে, আমরাও পড়ি, ঠিক না বে ঠিক? কিন্তু আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমার বাড়ি চব্বিশ পরগনায়, এখন আমার বাড়ি আপনারা যদি এখান থেকে গাড়িতে করে যান, আমার বাড়িতে আপনাকে বসাবো, ঘরের খোলে বসাবো না, আমার একটা পাকার ঘরের দেখা যায় ছাদ ফেলা আছে, বড় রুম করা আছে, হাউসফুল রুম, ওখানে আপনাকে বসাবো, ওখানে আপনার সঙ্গে দোয়া তাবিজ লেনদেন দাওয়াতপত্র খাওয়া দাওয়া সব কিছু করাবো, ঘুমানোর জন্য ওখানে সুন্দর করে জায়গা করে ঘুমাতে দেবো। তবে চুল পরিমাণ পৃথিবীর যে আত্মীয় আসুক না কেন, আমার ঘুমানোর জায়গা আপনি কিন্তু যেতে পারবেন। ভালো করে শুনবেন। তাহলে আমার ঘুমানোর স্পেশাল জায়গা আপনি যেতে পারবেন না। কেন আমার এত বড় ভিটে বাড়ি ঘর সম্পত্তি, তার ভিতরে মেহমানদের জন্য একটা ছোট কামরা করেছি, ওরা যেন আমার মেজে বৌমার কামরাতে না ঢুকতে পারে, ওরা যেন আমার গিন্নির কামরাতে না প্রবেশ করতে পারে, ওদের জন্য স্পেশাল ঘর বানিয়েছি। তাহলে আপনারা ছাগল মুরগির জন্য ভেড়ার জন্য একটা যদি ঘর বানাতে পারেন, মেহমান আসবে, তাদের জন্য আপনারা কেন ঘর বানানেন না? তাদেরকে নিয়ে আপনাদের পরিবারের জায়গাতে আপনারা ঘুমাতে দেন। রসুল বলছে তো এটা শরিয়াতে তো সম্ভব নয়। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি আর একটা অপশন বলা যাক। আপনি দেখা যায় নামাজ পড়বেন কোন জায়গায়? দাদু ভাই আপনার এত বড় সম্পত্তি আছে, ছেলে বৌমা নাতি পোতা প্রত্যেকে জায়গা পেয়েছে, আর বুড়ো বুড়ি জায়গা পেয়েছে কোথায়? সিঁড়ির তলায়। সিঁড়ির তলায় জায়গা পেয়েছে, কিংবা বারান্দায় একটা খাট তক্ত বসে ফেলা আছে, ওখানে বুড়ো বুড়ি জায়গা পেয়েছে। ও বুড়ো বুড়ি দাদু ভাই, তুমি কি চিন্তা করেছো মাথায় কি তোমার গোবর? আপনার মাথায় কাঁঠাল রেখে নাত বউ বা নাত বউ ছেলে মেয়েরা খেয়ে ফেলেছে। ওরা পরের মাড়ি পরের বার পরের বাড়ি থেকে একটা মেয়ে এসে তোমার ছেলে একটা কামরা দখল করেছে, তোমার বড় ছেলে কামরা দখল করেছে, আপনার নাতি একটা কামরা দখল করেছে। এবার বুড়ো বুড়ি আস্তে আস্তে বারান্দা চলে এসেছে, আর কিছুদিন পরে উঠানে বসে থাকবে, সন্ধ্যা হলে হাত ধরে বসিয়ে দেবে বারান্দায়, আর কিছু হলে উঠান থেকে এবার দেবে কবরে। ঠিক না বে ঠিক? তাই আমি বলবো ভাই, সব করবে, হাল ছাড়বেন না, হাল ছাড়বেন না। আপনি ওই ঘরের ভিতরে সঙ্গে, আপনার ভিটে বাড়ির সঙ্গে, আপনার ঘরের সঙ্গে একটা ঘর বানাও, এত বড় একটা ঘর বানাও, আপনার সুবিধা, এর থেকে বড় এর থেকে ছোট একটা ঘর বানাও, ওখানে একটা পাখা রেখে দাও, ওখানে একটা বাল্ব লাইট ডুম রেখে দাও, ওখানে কিছু তসবি, কিছু জামা, কিছু জুব্বা পাগড়ি, কিছু টুপি রেখে দাও, ওখানে পানি কিংবা কোনো বিস্কুট মুড়ি ছোলা কিছু শুকনো খাবার রেখে দাও। আপনি ফজরের আগে, ফজরের এক ঘন্টা আগে, মুয়াজ্জিন আজান দেবার এক ঘন্টা আগে উঠে পড়ো। দাদু ভাই আপনি উঠে একটু পায়খানা প্রস্রাব কোনো করে নিয়ে সুন্দর করে জামা পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরে তোমার স্ত্রীর বিছানা ত্যাগ করে ওই কামরাতে চলে যাও। দরজাটা বন্ধ করে দিয়ে গরম হলে পাখাটা ছেড়ে দিয়ে, ক্ষুধা লাগলে পানি একটু মুড়ি খেয়ে নিয়ে আল্লাহর কাছে তুমি নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ, আল্লাহর কাছে হাত তুলে কাঁদো। তোমার ছেলে তোমার সম্পত্তির উপরে পায়খানা ঘর হয়েছে, কুকুর ছাগল থাকার জায়গা হয়েছে, ভেড়া বকরি গরু থাকার জায়গা হয়েছে, কত বাড়ির মেহমান এসেছে তোমার বাড়ি, বৌমা তারাও সুন্দর করে থাকার জায়গা পেয়েছে। দাদু ভাই, তোমার একদিন কবরে বাস হবে, কবরে মাটির তোলা যেতে হবে। ওই কামরাটা বন্ধ করে দাও, ওই কামরা ভোরের বেলা, রাতের বেলা, ফজরের এক ঘন্টা আগে ওই কামরাতে প্রবেশ করে আল্লাহর কাছে নামাজ পড়ে সেজদা গিয়ে হাত তুলে কাঁদো, আল্লাহ জীবনে অনেক পাপ করেছি, আমার ছেলে মানুষ করতে গিয়ে কত মিথ্যা কথা বলেছি, আমার মেজো ছেলে বড় ছেলে ছেলে দেখা যায় আমার ছেলে মেয়ে যত আছে এদের মুখে ভাত দিতে গিয়ে কত হারাম উপার্জন করেছি। আল্লাহ আজকের তারা আরামে ঘুমাচ্ছে, আমার কথা খেয়াল করবে না কবরে গেলে। আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি, আমি গোনা করেছি, পৃথিবীর কোনো ব্যক্তি যদি না জানে আল্লাহ আপনি দেখেছেন, আর আপনি আমার সব কিছু জানার পরেও বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ আল্লাহ আপনি যদি মাফ করে দেন পৃথিবীর কোনো ব্যক্তি আপনার কাছে হিসাব চাইতে যাবে না। ও রাব্বুল আলামিন আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি, আল্লাহ আপনি আমার গোনাকে মাফ করে দাও। দাদু ভাই হিসাব করে রাখেন, খেয়াল করে শোনেন, হয়তো আপনার চোখ থেকে পানি বেরোয়নি, আপনি টেনশন করবেন না। আবার ফজরের পরে এসে আধা ঘন্টা এক ঘন্টা ওই কামরাতে বসে কোরআন আরবি বাংলা পড়ে আল্লাহর কাছে কিছুই নামাজ আদায় করে দোয়া করো। তোমার যদি চোখ থেকে পানি বার না হয়, ফজর চলে গেল, আসর চলে গেল, জোহর গেল, মাগরিব গেল, এশায় গেল, প্রতিটা ওয়াক্তে আধা ঘন্টা এক ঘন্টা করে সময় দাও। তোমার সঙ্গে যারা বাঁদরামো করতো সমবয়স্ক সাথী চায়ের দোকানে, তোমাকে না পাবে একদিন দুই দিন তিন দিন, পরের দিন তোমার অপেক্ষা থাকবে না, ওরা আস্তে আস্তে পালিয়ে যাবে, তুমি হয়ে যাবে একা। আর একাই একাই তো আমার আল্লাহকে পাওয়া সম্ভব হয়ে যাবে। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না?